নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তা আজকে আপনাদের সামনে এই দেখুন একটা অন্যরকম দেখতে রেসিপি নিয়ে এসেছি, ঝিঙ্গের ঝিঙ্গের রেসিপি, নিরামিষ ঝিঙ্গের রেসিপি নিয়ে এসেছি, বাদাম বালা ঝিঙ্গে। টেস্টটা তো অদ্ভুত হয়, তো সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কেমন লাগে আপনাদের, তৈরি করে ফেলছি। দেখুন এবার কীরকম করে আমি তৈরি করি বাদাম বালা ঝিঙ্গে। ঝিঙের এই অনন্য সুন্দর রেসিপিটি বানানোর জন্য আমি ঝিঙেটিকে বড় বড় করে কেটে এরকম দুভাগ করে নিয়েছি আর ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবারে এর মধ্যে যেটা যাবে, যেটা প্রয়োজন এবং মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে কিছুটা আমি বেসন দিয়ে দেবো এর মধ্যে। ঝিঙের মধ্যে যাবে কিছুটা বেসন, আর তার সঙ্গে যাবে হলুদ অল্প পরিমাণ, আর যাবে লঙ্কার গুঁড়ো। আপনারা কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, এমনি লঙ্কাও দিতে পারেন। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব ঝিঙের সঙ্গে। বেসন, হলুদ, লঙ্কা সুন্দরভাবে ঝিঙের গায়ে মিশে গেছে। ঝিঙেটা যদিও যেহেতু জলীয় পদার্থ, জল জল থাকে বেশি, তাই দেখুন কি সুন্দরভাবে আটকে গেছে বেসনগুলো ঝিঙের গায়ে। এবারে আমরা যাচ্ছি একটা মশলা তৈরি করার জন্য। মশলাটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াইয়ে কিছুটা চিনে বাদাম, আর দিচ্ছি এক চামচ মতো সাদা তিল, দিচ্ছি কিছুটা গোটা ধনে ওই হাফ চামচ মতো, আর দিচ্ছি ওই হাফ চামচ মতোই গোটা জিরে। এটাকে ভালো করে রোস্ট করে নেব, দিয়ে জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে রাখবো। বাদাম, তিল, ধনে, জিরে সব সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিং গ্রাইন্ডারে জল দিয়ে একটা ভালো সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে কড়াই নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবারে এই যে বেসন, হলুদ, লঙ্কা মাখানো ঝিঙ্গেটা কড়াই দিয়ে দেবো। এবারে এই ঝিঙ্গেটাকে তিন চার মিনিট মিডিয়াম হিটে রেখে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ঝিঙেতে নুন দেওয়া নেই, তাই জল বেরোনোর কোনো প্রশ্ন নেই। দেখবেন ঝিঙের গায়ে বেশ লালচে লালচে ভাব চলে এসছে, তখন নামিয়ে নিতে হবে। ঝিঙেটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, ঝিঙেটা নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। ঝিঙের সঙ্গে কালো জিরেটা খুব ভালো যায়, তাই আমি কালো জিরে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে এই যে মশলাটা বানিয়েছিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি।
এবারে মশলাটাকে ভালো করে কষাতে দেব। এই মশলার সঙ্গেই এখানে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, কারণ আমি ঝিঙেটা মাখানোর সময় দিয়েছিলাম তাই। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবারে মশলার সঙ্গে ঝিঙেটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, কারণ এতক্ষণ আমি নুন দিইনি যাতে জল বেরিয়ে যায় ঝিঙে থেকে, সেই কারণে আমি নুনটা দেওয়া হয়ে ওঠেনি। এবারে নুনটা দেব কষানোর সময়, নুনটা তাহলে ঝিঙের মধ্যেও চলে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুন মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ ভালো করে ঝিঙেটাকে কষিয়ে নেব যাতে নুনটা ভালো করে ঝিঙের মধ্যে ঢুকে যায় আর মশলাটাও, মশলার যে ফ্লেভারটা সেটাও যেন ঝিঙের মধ্যে চলে আসে। আর অতি অবশ্যই দেবো কিছুটা মিষ্টি। মিষ্টিটা দিতেই হবে, আমার রান্নায় তো পড়েই থাকে, কিন্তু এই রান্নাটাতে দিতেই হবে। এবারে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। ঝিঙেটা সুন্দরভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবারে আমি ওই মিক্সিং বোল যেটায় বেটেছিলাম মশলাটা, সেটা বাটিটা ধোয়া জলটা কিছুটা দিয়ে দিচ্ছি। বেশি জলের প্রয়োজন নেই, কারণ ঝিঙে খুবই নরম জিনিস, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এতক্ষণ কষানো হয়েছে, ভাজা হয়েছে, তো নরম অলরেডি হয়েই গেছে, তাই একটুখানি জল দিলাম যাতে সমস্ত ফ্লেভার এর মধ্যে ঢুকে যায়। এবারে মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ ফুটতে দেবো। এই দেখুন, মিডিয়াম হিটে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম, তারপরে এইরকম অবস্থায় দাঁড়িয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এবারে একদম লাস্টে আমি সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব, এই গরমের মধ্যেই ভালো করে মিশিয়ে নেব। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর নামিয়ে নিচ্ছি। এরকমভাবে একবার নিরামিষ দিনগুলিতে আপনারা করবেন বাড়িতে, ঝিঙেটা একটু অন্যরকম লাগবে খেতে। প্রায় সময় তো ঝিঙে পোস্ত আমাদের খাওয়া হয়, হয় চিংড়ি মাছ দিয়ে, নাহলে এমনি আলু দিয়ে। তো এইভাবে একটু নতুনত্ব জিনিস মুখে খুব লাগবে, সুন্দর লাগবে, তৈরি করবেন আর আমাকে অতি অবশ্যই একবার জানাবেন যে কেমন লাগলো আপনাদের। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন, নামিয়ে নিয়েছি বাদাম বালা ঝিঙ্গে, নিরামিষভাবে তৈরি। দেখতে তো সুন্দর লাগছে, স্বাদটাও সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে তৈরি করবেন অতি অবশ্যই। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার।